নমস্কার বন্ধুরা, আমার অনেক দিনকার ইচ্ছা যে আপনাদের ওই গীতার থেকে কিছু দু একটা যতটা পারবো দু একটা বললুম, হয়তো আরও বেশি হতে পারে। আমি এখানে বলতে চাইছি যে গীতায় আমি যে শ্বাসযোগগুলো আমার ভিডিওর মধ্যে দিয়েছি, শ্বাসযোগ দর্শন বলে, আর আমার যত ভিডিও প্রথম দিককার যত ভিডিও বেশিরভাগই সব ওই প্রাণায়াম, শ্বাসযোগ ইত্যাদি সম্পর্কে বলা হয়েছে। এই যে প্রাণায়াম কতটা প্রয়োজনীয় আমাদের জন্য, এই প্রসঙ্গে আরেকটা কথা বলে দিই, আমাদের যোগশাস্ত্রই বলুন, পূজা পার্বণ যাই বলুন না কেন, এই সমস্তই কিন্তু আমাদের যোগীরা, মুনিরা, ঋষিরা যেসব দিয়ে গেছে বিভিন্ন শাস্ত্রে, সে গীতাই হোক বা রামায়ণ মহাভারত বা এই পুজো পাজা ইত্যাদি যাই হোক না, সব কিছু আমাদের এই শরীরের যাতে ভালো থাকে সেই উদ্দেশ্য এবং মন যাতে ভালো থাকে সেই উদ্দেশ্যে। আর সেখানেই এই দুটো ভালো থাকলেই আপনি প্রাণবন্ত হবেন, অর্থাৎ প্রাণ অর্থে কৃষ্ণ, অর্থাৎ আপনি স্বয়ং কৃষ্ণ হবেন। যাই হোক, ব্যাপার হচ্ছে যে শ্বাসযোগ আছে গীতায়, দেখুন এই শ্বাসযোগের উদাহরণ আমি দিচ্ছি। এই শ্বাসযোগ চতুর্থ অধ্যায়ের 29 এবং 30 নম্বর যে শ্লোকটা আছে সেটা আমি পড়ে শোনাচ্ছি, অল্প করে ভেঙে দেবো, যদি পরে উৎসাহ আপনাদের থাকে আপনারা বলবেন, আমি এর উত্তর দেবো। অপানে জুহবতী প্রাণং প্রাণেহ পানং তথা পরে প্রাণাপান গতি রুধ্বা প্রাণায়াম পরায়ণা অপরে নিয়তাহারা প্রাণান প্রাণেষু জুহ্নতি বিভবতি সর্বে পেতে যোগ্যবিদ যোগ্য ক্ষোপিত কলমশা। অর্থাৎ এখানে বলছে যে যোগীগণ অপান বায়ু, অপান বায়ুতে প্রাণবায়ু আহুতি দেন। আমাদের প্রাণবায়ু আর অপান বায়ু মুখ্যত আমি 49 বায়ু আগে দিয়েছি, হয়তো ভিডিও দেখে নেবেন, আর পরে যদি না থাকে আমি দেখব, মনে পড়ছে না। অনেকগুলোই তো ভিডিও দেওয়া আছে, 500 ছাড়িয়ে গেছে। ঠিক আছে। এর এখন কথা হচ্ছে যে এই যে আমাদের মুখ্যত আমি বলি তিনটে বায়ুর কথা আপাতত, প্রাণ, সমান, অপান। ঠিক আছে। এই নাকে নিচ্ছি নাভি পর্যন্ত যেটা আসছে এটা প্রাণবায়ু, আর নাভির থেকে গুহ্যদ্বার পর্যন্ত যেটাকে আমরা গুদ বলি বা গুহ্যদ্বার বলি, মূলাধার ইত্যাদি যাই বলি না কেন, ওই পর্যন্ত যাচ্ছে, সেটা সমান বায়ু। আর তার নিচে যেটা পায়ের নিম্ন আঙুলের ডগা পর্যন্ত, পায়ের একদম বুড়ো আঙুলের ডগা পর্যন্ত যাচ্ছে, সেটা হচ্ছে অপান বায়ু। তাই বলছে যে অপানের জুহুতে অর্থাৎ অপান বায়ুতে প্রাণ বায়ুকে আহুতি দেন। এই প্রাণায়ামের মাধ্যমে এই যে নিজের প্রাণবায়ু অপান বায়ুতে দিচ্ছেন, অর্থাৎ সমান বায়ু বহন করতে হচ্ছে, কিন্তু এগুলো করণীয় কিছু শিক্ষা আছে, একেই বলছে ক্রিয়াযোগ। এগুলো আপনারা যারা বোদ্ধা বা যোগ সম্পর্কে যারা একটু জ্ঞান রাখেন বা যারা যোগ করেন বা সাধনা করেন ক্রিয়াযোগের বিশেষ করে, তারাই বুঝবেন। আর মুখ্যত এগুলো সবই প্রাণায়ামের উপরে নির্ভরশীল। তাই বলছে যে যোগীগণ অপান বায়ুতে প্রাণবায়ু আহুতি দেন, কেউ সেইরূপ আবার প্রাণবায়ুতে অপান বায়ুর আহুতি দেন। আবার কোনো নিয়মিত আহারই যোগী প্রাণায়াম পরায়ণ হয়ে প্রাণ ও অপানের গতিরুদ্ধ করে প্রাণকে প্রাণে আহুতি দেন। মানে নিজের এই বায়ুর রোধের ক্ষমতাটা আসবে। অর্থাৎ প্রাণায়াম করতে করতে আমার শ্বাসযোগ দর্শনের যত ভিডিও আছে, শ্রীক্ষেত্র আছে, আরও এরকম সবই ওই রাস যাই বলুন না কেন, সবই এই আমাদের এই বায়ুর ঘটিত ব্যাপার আর কি, এই প্রাণায়ামের ব্যাপার। তাই প্রাণায়াম করতে করতে আমরা বায়ুকে রুদ্ধ করতে পারি। আবার একটা বায়ুর থেকে আরেকটা বায়ুতে, এই জন্যই বলছে যে কি প্রথমে তো বলেছে যে প্রাণবায়ুকে অপান বায়ুতে আহুতি দেওয়া হয়, অথবা অপান বায়ুকে আবার প্রাণবায়ুতে, আবার দেখা যায় প্রাণকেই প্রাণে আহুতি দেওয়া হচ্ছে। তাই বলছে যে যজ্ঞের দ্বারা, যজ্ঞ বলতে কী বোঝায় এখানে? সেই আগুন জ্বালিয়ে যজ্ঞ নয়, আগুন আমাদের শরীরে সবসময় রয়েছে। এই যে আপনি কথা বলছি, আপনি শুনছেন, এ উভয়ের মধ্যেই আমাদের কিন্তু অগ্নি প্রজ্বলিত বলেই আজকে এসছে। সুতরাং এই যজ্ঞ হচ্ছে, এটাও একটা যজ্ঞ। তা যজ্ঞ মানে আমরা মনে করি এই ব্যাপার, কিন্তু তা নয়। আপনি যে কাজ করুন না কেন সেটা সবসময়ই যোগ্য। সে কোনো সাধারণ চিন্তাই করুন, বিশেষ চিন্তাই করুন, আর কোনো কর্মই করুন, সে এক গ্লাস জলই খান, ভাত খান, রুটি খান, যাই খান, সবই যোগ্য। তাই বলছে যে অপগত এই পাপ, এই সকল যোগী হলেন যোগ্য সমীহের জ্ঞাতা। দেখুন কত সুন্দরভাবে বলেছে যে এইগুলো যারা জানেন তারাই হচ্ছেন যোগ্য সমীহের জ্ঞাতা। এই হলো আপনার প্রথম, মানে আমার ব্যক্ত করার অনেক দিন থেকে আমি ছটফট করছি যেগুলো <laughs> দেবো, এই প্রথমে দিলাম, একটু আপনারা দেখবেন। আর যদি এর মধ্যে থেকে কারো প্রশ্ন থাকে অবশ্যই দেখবেন, পুরো গীতা পড়বেন, গীতা পড়ে তার মধ্যে থেকে যদি কিছু প্রশ্ন করার থাকে প্রশ্ন করবেন। আমি আমার সাধ্য মতন, আমি বলছি না যে আমি বিরাট জ্ঞানী, একটু ভালোবাসি এগুলো নিয়ে, এই পর্যন্ত আছে। এ আমার কাছে এই চাটনি টাইপের আর কি, একটু চেটে চেটে দেখি ভালো লাগে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।